তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে দাওয়াত দিলেন রাদিয়াল্লাহু আনহা। খাদিজা তার ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরপরে তিনি টুকটাক দাওয়াতি কাজ শুরু করলেন। তিনি তার পালিত পুত্র জায়েদকে ডেকে এনে বললেন যে আমার কাছে জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন, আমাকে এই এই ওহিগুলো দিয়ে গেছে। তো জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন। এরপরে তার চাচাতো ভাই আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে বেড়ে ওঠা ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স 8 থেকে 10, দাওয়াত দিলেন, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরপরে খুঁজে বের করলেন আর কাকে দাওয়াত দেওয়া যায়। পাড়ার মধ্যে যেই বন্ধুটা সব থেকে কাছের ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার কাছে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন যে বন্ধু, আমি তো এরকম ওহী পেয়েছি, জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে আসলো, তুমি কি এটা গ্রহণ করবা নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিও গ্রহণ করলাম, কারণ এর পূর্বে তো আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই। তিনি গ্রহণ করে নিলেন। এখান থেকে আমরা দাওয়াতি কাজের একটা প্যাটার্ন দেখতে পাই, দাওয়াতি কাজের একটা সিস্টেম দেখতে পাই। সিস্টেমটা কি? দাওয়াতি কাজ শুরু হবে নিজের ঘর থেকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সূরা তাহরিমের মধ্যে 6 নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তিনি সবার আগে পরিবার থেকে শুরু করলেন, নিকট আত্মীয় থেকে শুরু করলেন, অনুগতদের কাছ থেকে শুরু করলেন, কাছের বন্ধু থেকে তিনি দাওয়াতি কাজ শুরু করলেন। আপনি খেয়াল করে দেখেন, আমরা যদি এই প্যাটার্নে দাওয়াতি কাজ করতাম তাহলে সবার আগে আমি নিজে ভালো হইতে পারতাম, আমাদের পরিবারের সদস্যরা ভালো হইতো, এরপরে ধীরে ধীরে আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াতি কাজ করা। এখন আমরা আত্মীয় স্বজনের কাছে ভালো সাজতে পারি না, ভালো হইতে পারি না। আমরা বাহিরের লোকের কাছে অনেক ভালো, দেখবেন বাহিরে গেলে মানুষের সাথে কত ভালো আচরণ, কিন্তু ঘরের মধ্যে ঢুকলেই বউয়ের সাথে লাগালাগি, বউয়ের সাথে মিলে না, বউ দাম দিতে চায় না। তার কারণ কি? বউয়ের মধ্যে কোনো দাওয়াতি কাজ নাই, বউ জানে লোকটা আমি কেমন। এটাই হচ্ছে সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শুরু করেছিলেন তার বউ থেকে। তার বউ কি বলল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি বললেন? আল্লাহর কসম, আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না, কারণ আপনি নিকট আত্মীয়দেরকে দেখেন, আপনি ইয়াতিমদেরকে দেখেন, আপনি বিধবাদেরকে দেখেন, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করেন। আমাদের সম্পর্ককে আমাদের স্ত্রীরা এরকম সার্টিফিকেট দিবে নাকি এই ধারণা করবে যে দুনিয়াতে খারাপ লোক থাকলে একটাই আছে? দেখেন, আমার সন্তানেরা কি আমাকে বিশ্বাস করে? আমার নিকট আত্মীয় স্বজনেরা কি আমাকে বিশ্বাস করে? আমার ভাইয়েরা কি বিশ্বাস করে? বোনেরা কি আমাকে ভালোবাসে, বাসতে পারে?
বাসে কিনা দেখতে হবে, নাকি সব গ্যাঞ্জাম শুধু নিকট আত্মীয়দের সাথে, আর দূরের কোথায় বন্ধু কোথাকার কি তার সাথে ভালো সম্পর্ক, বোঝাই যাচ্ছে আমি নিজেই লোক ভালো না। তাহলে আগে থেকে শুরু করেন নিজে ঠিক হওয়ার জন্য, নিজের পরিবার থেকে শুরু করেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি দুনিয়ার সবাইকে যদি জান্নাতে নিয়ে যান আর নিজের পরিবারের সদস্যদেরকে, মা বাবা সন্তানদেরকে যদি দেখেন জাহান্নামে পড়ে আছে, এর থেকে বড় দুঃখের বিষয় আর হতে পারে না। এই কারণে দাওয়াতি কাজ এখান থেকে শুরু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজ ধীরে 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 একটু প্রসারিত হতে শুরু করলো।